একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না। কোনো পারিশ্রমিক ছাড়া ছোটবেলায় হাঁটতে শেখানো থেকে বড় হয়ে পথ চলতে শেখানো মানুষটি হলেন মা। তোমার জন্য তোমার মায়ের থেকে বেশি আর কেউ লড়াই করবে না। মা হলেন এমন এক ব্যক্তি যিনি সন্তানের সুখের জন্য নিজের সব সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে পারেন। মা হলেন এমন এক আশীর্বাদ যার শূন্যস্থান অন্য কেউ পূরণ করতে পারবে না। পৃথিবীর সব ভালোবাসা তো ভালোবাসা হয় জানি, কিন্তু সব থেকে বড় কথা হলো মায়ের ভালোবাসার কাছে সব ভালোবাসা হার মেনে যায়। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ করেন না। একটি শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো তার মায়ের কোল। পৃথিবীতে সবার ডাক উপেক্ষা করা যায়, কিন্তু মায়ের ডাক উপেক্ষা করা যায় না। মা অসুস্থ হলে অসুস্থ হয়ে যায় পুরো পরিবার। ভালো থাকুক পৃথিবীর সকল মা। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বন্ধ করেও বিশ্বাস করা যায় তারা হলেন মা আর বাবা। দুনিয়ায় সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। মাই হলো পৃথিবীতে একমাত্র মানুষ যার কাছে নিজের জন্য প্রার্থনা করার সময় থাকে না, কারণ তিনি সবসময় নিজের সন্তান এবং পরিবারের জন্য প্রার্থনা করতে ব্যস্ত থাকেন।
সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। বর্তমানে বাঁচতে শেখো, অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্য হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত।
আত্মভাবে থাকাই মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই শরীর পঞ্চভূতেই বিলীন হবে।
আত্মা হচ্ছে।
কিন্তু আত্মা কখনো মৃত্যু হয় না। আত্মার সবসময় আমাদের আত্মভাবে থাকাটাই ওই জন্যে মুক্তি। আত্মার মৃত্যু হয় না। সমস্ত কিছুই পরিবর্তনশীল। পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। রাগ শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধিনাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা, বাসনা ও ভয় এগুলি আমাদের শত্রু। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দিন। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। মনকে শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার জন্য আমরা সু অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিই। না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত করবে। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হবে। তাই কর্ম করার আগে বিচার করা উচিত। নিজের কাজ করুন, অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। মমত্বকে জীবিত রাখুন। সকলের প্রতি মমতা, দয়া, মায়া, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ।